গুড আফটারনুন বন্ধুরা, চন্দ্র ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজ ঠাকুরের পুজো কিন্তু দিয়েছে আমার ননদ। তো আমার ননদ এসছে, তোমাদের সঙ্গে তো পরিচয় করায়নি, দেখাও করায়নি, কিছু করায়নি এখনও পর্যন্ত। মানে কালকে এসেছিলো। তো চলো, হনুমান জয়ন্তী গেছে কালকে, আর আজকে তো তোমাদের নীল ষষ্ঠী বন্ধুরা। তো নীল ষষ্ঠীর দিন আমি এখন যাচ্ছি একটু বাপের বাড়ি, তো ওখানে গিয়ে পুজো করব। কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে আমার ননদের মেয়ে, আর এই যে আমার ননদ, তোমরা হয়তো চেনো কি না জানি না, যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। চলো সকলে এবার আমরা যাই সবুজের ঘেরা পথে। তো বন্ধুরা এখন বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার পথে, এবং ননদ আর আমার ননদের মেয়ে আগে চলে যাচ্ছে হেঁটে। তো টোটো করে যাব এখন। এখন ছেলে আজকে বাড়িতে নেই, সেই কারণে টোটো করেই যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে। কী কারণে যাচ্ছি, কী বৃত্তান্ত সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার ননদও কিন্তু ভিডিও করছে, আর আমিও মোটামুটি ভিডিও করছিলাম। চলে এসেছি সেই ফাঁকা মাঠে। তো এখন টোটো করে যেহেতু যাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। তো এখান থেকে গিয়ে এখন একটু পুজো, আজকে যেহেতু নীল ষষ্ঠী, তোমরা সকলেই জানো বন্ধুরা যে আজকে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর জন্যই কিন্তু আজকে বাড়িতে যাওয়া। আমাদের বাড়িতে গিয়ে কিন্তু মানে আমাদের যে মন্দিরটা আছে, মায়ের মন্দিরটা, মায়ের মন্দিরের ওখানে যে বাবার স্থান, মানে বাবার যে থানটা আছে, সেখানে কিন্তু আমরা পুজোটা করব। তো এখানে ছদ্দিও রয়েছে আমার মেজো ননদ, আর তার সঙ্গে সঙ্গে এই যে আমার ভাগ্নিও আছে। তো আমরা তিনজনাই যাচ্ছি। তো চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ। তো এখন কিন্তু যাচ্ছি পুজোর ওখানে। তো ছদ্দি দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি ফেডি করে নিয়ে নিয়েছে। সাথে এখানে আমিও যেই জলটা ঢালবো সেটাও রেডি করে নিয়েছি। তো জলের যা যা প্রয়োজনীয় জিনিস দেওয়া সমস্ত কিছু রেডি টেডি করে নিয়ে এখন চলে যাচ্ছে আমি, মা আর আমার ননদ তিনজনা। তো বৌদি এখন যাচ্ছে না, বৌদির একটু সমস্যার কারণে এখন যাচ্ছে না, পরে ও করে নেবে। তো এই যে আমার মা দেখতে পাচ্ছ, মাও কিন্তু নতুন শাড়ি টাড়ি পরে এসেছে। এবার আমাদের এনার্জি এত লস হয়ে গেছে বন্ধুরা, সত্যি বলতে শরীরটা খুব খারাপ করছে আমার ননদ দুজনারই। ওই জন্য আমরা ব্রাহ্মণ ছাড়াই কিন্তু এই মুহূর্তে, পুরোহিত মশাইকে ছাড়াই এই মুহূর্তে পুজোটা করে নিচ্ছি। যেহেতু এখানে আমাদের মহাদেবকে কিন্তু প্রতিষ্ঠিত করাই কিন্তু রয়েছেন শিবলিঙ্গ, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু শিবলিঙ্গ যেহেতু রয়েছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানেই পুজোটা আমরা নিজেরাই করে নিচ্ছি, কারণ জল ঢেলে দিচ্ছি। ব্রাহ্মণ আস্তে আস্তে সেই 4টে 4:30 বাজিয়ে দেবে, আমরা এতক্ষণ পারছি না থাকতে, শরীরটা খুব খারাপ করছে আমার, ছদ্দির দুজন আর আমার মায়েরও শরীর খুব খারাপ করছে, সেই কারণে তিনজনা মিলে দিয়ে দিচ্ছি। এর আগেও যেন কেউ একজন বোধহয় জল ঢেলে গেছে, পুজো দিয়ে গেছে, যেই হোক। তো দেখতে পাচ্ছ এখন পুজো শুরু হয়ে গেছে। পুজোটা কমপ্লিট করে নিয়ে ওনা আমার মা আর ননদ দুজনা মিলে পুজোটা করছে, ওরা দুজন পুজোটা করে নিক, তারপরে আমি করব। আমি যখন ইয়ে করবো, যেহেতু ভিডিওটা করছিলাম সেই কারণে আর একসঙ্গে যাইনি, আমি বললাম থাক ওরা করে নিক, তারপরেই আমি যাব। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণই নীল ষষ্ঠীকেই নিয়েই হচ্ছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর সাথে আমাদের পেজটাকে কিন্তু ফলো করে, ভালো লাগলে আমাদের ভিডিওগুলো অবশ্যই পেজটাকে ফলো করে যেও। পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। চলো এখন সমস্ত ঠাকুরকে কিন্তু একটু ভালো করেই স্নান করে দিচ্ছে, কারণ এরপরে আমরা যখন পুজো টুজো দেওয়া শুরু মানে কমপ্লিট করে ফেলবো, তারপরে আর কি করে পুজো দেবে। এখন মা প্রথমেই জলটা দিচ্ছে, তারপরে ননদ দেবে, তারপরে তো আমি তো একেবারেই পরে পুজোটা করব। তো আমার মা প্রথমেই পুজোর জলটা দিয়ে মানে বাবার মাথায় জল দিয়ে দিচ্ছে।
চলে আসো, চলে আসো।
মাইকে তো গান হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো, বাবা এসে ঠিক করবে, তুমি আসো।
কি? পাপার ফোন ক্লাবে রেখে চলে গেছে বাড়ি।
বড় চালাক,
মা মা এক এক করে ফুল টুল সব দাও।
ফোন তো আসেনি,
দেখেছো, মানে সব ও জানে।
ফোন তো আসেনি, গান বন্ধ হয়ে গেছে।
ও শুধু গান বন্ধ হয়ে গেছে।
ও সব জানে, ও সব জানতো না ইনশাআল্লাহ। বহুত ইয়ে। এ নাও, তুমি এই মালাটা দাও।
না না, পিঙ্কি দেবে তো।
আচ্ছা দিক না,
না না
আরো একটা
বিক্রি মালাটা দিক।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি দাও না, দাও না।
আমি এখন তো আমি
যাবে, আগে নীল ওইটাই।
কটা আকন্দ এমনি রেখে দাও, খুচরো আমি দিয়ে দেবো খুনি, ব্যাস তাহলেই হবে। বেলপাতাটা সব দিয়ে দাও।
আরো অনেকে ঢালতে আছে।
অন্যদিন ওই বলেছিল 12টার মধ্যে জল দিয়ে দেবো, উনি এখন আসেনি, কেন বলে স্নান করে না। আমি বললাম এই তো 12টা 12:30 বেজেই গেছে, নাহলে 4টে পর্যন্ত তাহলে অপেক্ষা করেন। বলছে তাহলে ঠিক আছে, আমি বাড়ি যাই স্নান টান করি। এখন স্নান।
শোনো, অপেক্ষা করলে কি করা যায় না? অবশ্যই যায়, কিন্তু
দেখো এই তো আমাদের এটা করতে করতে তো 2:30 3টে বেজে যাচ্ছে, তাই না বলো?
বেজে গেছে।
আর একটুখানি কিন্তু কি তারপরেও তো অনেক থাকে না, সে আসবে, বসবে, রেডি করবে, এরা করতে করতে তো কতক্ষণ সময় লেগে যায়।
কিনে এনেছে এটা। না পড়েছে, ওটা ঘটিটা দিকে আগে দে।
হ্যাঁ পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বোন, কি কি হোস তুই আমার?
বঞ্চিত।
ও তো তুই আমার বোনজি হোস? হ্যাঁ, এই যে আমার বোনজি এখন সেজে গুজে এরম দাঁড়িয়ে আছে, নীলষষ্ঠীর পুজো করতে যাচ্ছে। আমাদের তো টাইম ফুরিয়ে গেছে, তাই আমরা জল টল ঢেলে চলে এসেছি। ও এখনও দিচ্ছে, ব্রাহ্মণ এসছে। তো বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে আসার পথে একটু মন্দিরে ঢুকলাম, বাবার মন্দিরে। তো রাধা গোবিন্দকে একটু দর্শন করে গেলাম। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না।
ও বিয়ে হয়ে গেছে?
তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
পিকলু না, তন্ময়।
সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যেই বলা। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের পাশে থেকো। সকলকে আজকের মতন টাটা।